চরমপত্র।
দুই নভেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। শেষের সেদিন কি ভয়ঙ্কর ভাইসাব, শেষের সেই দিন কি ভয়ঙ্কর। স্ক্রুপ অক্করে টাইট। বাংলাদেশের বিচ্ছুগুলা আজকাল খোদ ঢাকা টাউন আর তার আশেপাশেই স্ক্রুপ টাইটের কারবার শুরু করছে। ঠেটা মালিকার সিক্রেট অ্যাডভাইজার মোনেম্মার খতম তারাবিকরণের পর এখন পাকিস্তানের foreign minister Allenbury drum factory Haribul Haque চৌধুরীর স্ক্রুপ টাইট করতাছে। মৌলভী হিসাবে ব্যারিস্টার হইলে কি হইব, আসলে একজন কড়া কিছিমের ব্যবসায়ী। আজ থনে তেইশ বছর আগে যখন এই হরিবল হক চৌধুরী বঙ্গাল মুলুকের উজিরে খাজানা ছিল, তখন এমন মালপানি বানাইল যে বেড়ারে খুনি নুরুল আমিনের মতো মানুষও উজির সমর্থনে লাইথা খেদাইল। আর পাকিস্তান গভর্নমেন্ট দুর্নীতির জন্যে অ্যাবডো করা থইল। প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান কইল, আমরাও তো মালপানি কামাইতাছি, কই কেউ তো আন্দাজ করতে পারে না, আর তুমি হরিবুল হক চৌধুরী ঢাক ঢোল পিটাইয়া হরিল লুট করতাছ, যাও তোমারে অ্যাবডো করা থইলাম। হেই চৌধুরী সাহেব মন্ত্রী থাকনের টাইমে মাইন্সের লাইসেন্স দেওয়ানের নামে আল হেলাল প্রিন্টিং প্রেসের শেয়ার বেচুন না পয়সা দিয়া সদরঘাটে এই সাদা চামড়ার সাবের লগে একটা চুক্তি করছিল। এই কামের লেগা স্ট্যানলি সাবে এর মধ্যে ষোলো বার বঙ্গাল মূলকে যাতায়াত করছে। এইবার বাংলা মূল্যকে লড়াই শুরু হওয়ার পর আটকা ইসলামাবাদ থেকে খবর আইল, বঙ্গাল মূলক নর্মাল হয়ে গেছে, এলায় আপনি আবার কামে হাত দেন। স্ট্যানলি সাবে কি খুশি, অক্ষরে হাওয়াই জাহাজে উড়াল দিয়া আঠারোই সেপ্টেম্বর ঢাকায় আইছিল। এরপর দেখে কি কেস খুবই খারাপ, খোদ ঢাকা টাউনের মধ্যে বিচ্ছুগুলা ফুটফাট কারবার চালাইতাছে। মফস্বলে যাও আর মৌতের লগে মোলাকাত একই কথা। স্ট্যানলি সাহেব নিজেই কি কইছে শোনেন, ঢাকা এয়ারপোর্টে কাস্টমসওয়ালারা নাইক্কা, মছুয়া মিলিটারিরা হেই কাম করতাছে, আর সার্চিং মানে সার্চিং, ফুল প্যান্টের মধ্যে পর্যন্ত হাত দিয়া মালপত্র দেখতাছে। এয়ারপোর্টের চাইরোমুরা বিমান বিধ্বংসী কামান আর বাংকারগুলার মধ্যে মছুয়াগুলা থরথর করে কাঁপতাছে।
ঢাকা টাউনে সার্চিং, ডট দেখানো, চেকপোস্টে পাঞ্জাবি পুলিশ, রাজাকার, মিলিটারি হকগল কিছু মিল্লা একটা ক্যাডাভেরাস অবস্থার সৃষ্টি হয়েছে। স্ট্যানলি সাহেব আরো কইছে, রেল লাইন নাইকা, ঢাকার বস্তিগুলা সাফ, শহীদ মিনার গায়েব, মন্দির হাওয়া, মসজিদ গুড়া, টাউনের মধ্যে কাগজ ডরে জানি পাঞ্জাবি পুলিশ বেয়নেটওয়ালা জিনিসপত্র লয়া ঘুরতাছে, বড় গাড়িতে মিলিটারিরা টহল দিতাছে, বহুত বাংকার তৈরি করছে। সন্ধ্যার পর রাস্তাঘাট ধলি, মানসে কথা কইতে ডরায়। এইটা তো নর্মাল কারবারের নমুনা হইতে পারে না। এই আমেরিকান সাবে ঢাকার অবস্থা দিকে ঠিকই আন্দাজ করছে। বিচ্ছুগুলার নমুনা কারবারেই যখন মছুয়াগুলার কাপড় বাসন্তী কালার হইছে, তখন আসল কাম শুরু হইলে না জানি কি অবস্থা হয়। এর থেকে আগে কাইটটা পরনই ভালো। এরপরে মার্কিন হিসাবে বাংলাদেশ অধিকৃত এলাকার থনে ভাইগ্যা যাইয়া ট্রাঙ্কলে রিজাইন করছে। খালি কইছে বাংলাদেশ পুরা স্বাধীন হইলে আবার আমো, তার আগে আগে না। ও মাই গড! ছক্কু মিয়া ফাল দিয়া কইল, ভাই সাহেব, এই আমেরিকান সাহেব একটা জায়গায় মিছা কথা কইছে। আজ ছয় মাস ধইরা ঢাকার টাউনে যে অবস্থা দেখতাছি তার একটুও চেঞ্জ হয় নাইকা। মানুষ মার্ডার, বলাৎকার, মিলিটারি টহল, রাজাকার লুটপাটে আর বিচ্ছুগুলার কায় কারবার, এইগুলাই তো ঢাকা টাউনের নর্মাল ব্যাপার। আসলে আমেরিকান সাহেবে নর্মাল ঢাকা দেখাই ডরাইছে। এই দিককার কারবার শুনছেননি? ছয় মাস টাইম হাতে পাউনের গতিকে এর মধ্যেই হাজারে হাজার বিচ্ছুর ট্রেনিং কমপ্লিট হওয়ার খবরে মছুয়াগুলা অক্ষরে পাগলা হয়ে উঠছে। ইসলামাবাদের সামরিক জান্তা একটা মাস্টার প্ল্যান বানাইছে। এই প্ল্যানে বাংলাদেশের দখলকৃত এলাকারে চার ভাগে ভাগ করছে। কারণ বিচ্ছুগুলার লগে পাইটকরণের চিরকিতের লেগা রাস্তাঘাট বানাইতে হইব, রেল লাইন বহাইতে হইব, মেরামতির কারবার করতে হইব। বিচ্ছুগুলার হাতে গাবুর মায়ের খাইয়া ভাগনের টাইমে এই সব মেরামত করা রাস্তাঘাট আর রেল দিয়া আইসা বাঙালি পাবলিক মার্ডার করন লাগবো। একদিকে বাঙালি, আরেকদিকে জাতিসংঘ ও মার্কিনিগো মধ্যে ধান্দা লাগনের লাইগা কইতে হইব, এই রাস্তাঘাট দিয়া ভুকা বাঙালি গো লাইগা খাবার পাঠামু। কি সুন্দর আরো বাঙালি মারণের লাইগা ঠেটা মালিকা পিয়াজির বুদ্ধি। আবার গাছে কাঁঠাল গোফে তেল। রাস্তা মেরামতের আগেই পশ্চিম পাকিস্তান বিদেশ থেকে টেরাক আনতাছে। আগের টেরাকগুলা বিচ্ছুরা গায়েব কইরা ফেলাইছে। নতুন আমদানি টেরাকে কইরাই মছুয়াগুলা গ্রামের মধ্যে ঢোকনের বুদ্ধি করছে। ঢাই কি হলো কি হলো কি হলো কি হলো, আরো দুই চার খান যে ব্রিজ কালভার্ট আছিল বিচ্ছুগুলা সেই সব উড়াইয়া দিল। একটা কথা খেয়াল রাখেন, যেই সব গ্রামে যাওনের লেগা রাস্তাঘাট রেল লাইন নাইকা, সেই সব গ্রামের লোক একটু শান্তিতে থাকবেন। মছুয়াগুলা সেই দিকে আইতে পারবো না, আর কামটুকু করোনার লেগা তো বিচ্ছুরাই রয়েছে। ছয় মাস ধইরা বিচ্ছুগুলা টেস্টিং কারবারেই পঁচিশ হাজার মছুয়া আজরাইল ফেরেস্তার দরবারে গেছে গা, বাকিগুলার উপর আজরাইল আছর করছে। এইদিকে শুনছেন তো, বঙ্গাল মুলকের ক্যাডাবেরাস অবস্থার সিক্রেট রিপোর্ট পাইয়া জুলফিকার আলী ভুট্টো আইবনা বইলা ঠিক করছে। সেনাপতি ইয়াহিয়ার একই অবস্থা, বেড়ায় এখন সরাবন্তহুরার মধ্যে সাঁতার কাটতাছে। এর মধ্যে মৌলবী সাবে আবার একটা টিরিক্স করছে, জোট নিরপেক্ষ দেশগুলার যে সম্মেলন শুরু হইতাছে সেই সম্মেলনে জয়েন করণের লেগা কি কান্দন। আমরা সিয়াটো সেন্টো আরসিডির মেম্বার হইলে কি হইব, আমরা বহুরূপী, আমাগো দেশে সামরিক জান্তা থাকলে কি হইব, আমরা ঠেটাম মালিককারে দিয়া গণতন্ত্র বানাইছি। ইয়া হিয়া পিয়াজি খালি গার্জিয়ান হয়ে আছে। বঙ্গাল মুলুকের গণতন্ত্র অক্করে গেন্দা পোলা কিনা খালি হারু পাট্টি দিয়াই চলে। সেইখানে ইলেকশনে জিতেন না বেড়ারা দেশের দুশ্মন, খালি বিচ্ছুগুলাই মহা গ্যাঞ্জাম কারবার শুরু করছে। হারু পার্টির লোকজনগুলা এইভাবে মন্ত্রী হইতাছে দেখা আমাকে চাটিগার ফকা চৌধুরীর মুখ দিয়া অক্করে লালা পড়তে শুরু করছে। বেড়ায় ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে কইছে, সেন্টারের মধ্যে ন্যাশনাল কোনোই রাস্তা নাইকা, মিঠাইয়ের দোকানের সামনে চাম ওঠা জিপগুলারে লাইথাইলেও যেমন কেউ কেউ আওয়াজ কইরা বারবার আরো লাথি খাওয়ানোর লেগা ফিরা আছে, জুলফিকার আলী ভুট্টোর সেই রকম অবস্থা হইছে। বেড়ায় আবার সেনাপতি ইয়াহিয়ার লগে মহব্বত করতে শুরু করছে। এইবার খুনি ইয়াহিয়া ভুট্টোরে কায়রো প্যারিস লন্ডনে যাওনের অর্ডার দিছে। লগে লগে মৌলবী সাবে তার পাট্টিরে পথে বহায়া গেছে গা। হ, এইদিকে বলে খুলনার সবুরের বয়ফ্রেন্ড আমজেদ্দা সেদিন অল্পের জন্য বাচ্চা গেছে। যেদিন বিচ্ছুরা মোনাইম্মারে শেষ করল সেই দিন মোনাইম্মার বাড়িতেই আছিল, কিন্তু বিচ্ছুগুলা হ্যারে ঠিক মতো চিনবার পারে নাইকা। আল্লাহ সারাইছে ওয়ান ম্যান পার্টি, মানে কিনা একজনের পার্টি। কেএসপি আর করাচির দাউদ গ্রুপ ইন্ডাস্ট্রিজের দালাল ছল্লু মিয়া জেরাসে চুট গিয়া অল্পের জন্যে হায়াত পাইছে।
রয়টারের এক খবরে কইছে, মিনিস্টার মোহাম্মদ ছল্লু মিয়া যখন হাওয়া গাড়িতে যাইতাছিল তখন আটকা রাস্তার মধ্যে দুইটা মাইন ফাটলো, কিন্তু কয়েক সেকেন্ডের জন্য ছল্লু মিয়া বাইচা গেছে। শেষে মৌলবী সাবে অক্করে টাঙ্গাইল যায় হাজির। বেড়ায় কি কাঁপন, বুকের মধ্যে অক্করে ঢেকির আওয়াজ। হ, এই দিকের খবর শুনছেন নে? পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা আর সিলেট সেক্টরে আজকাল গাজুরিয়া বাড়ি শুরু হয়ে গেছে। কসবা সালদিয়া মুক্তি বাহিনীর কবজায়, কুমিল্লা টাউন ধোয়া। বাড়ির চোটে মছুয়াগুলার কাপড় হেই জিনিস অনের গতিকে নিজেরাই এয়ারফোর্স আইনা বোম্বিং করছে। মুক্তিবাহিনীর হামলায় ময়নামতি ক্যান্টনমেন্টে এখন মহরমের মাতম পইরা গেছে। জেনারেল পিয়াজি নিজে হাজির থাইক্কা লড়াই চালাইয়াও অবস্থা কুফা দেখা ঢাকায় ভাগ্যা গেছে। হ্যাঁ হ্যাঁ কেসটা কি? বিচ্ছুগুলার কোবানির মুখে কয়েক হাজার রাজাকার এর মধ্যেই বর্ডার পার হইয়া আহারে দৌড় রে দৌড়, মাপ চাই মহারাজ কইয়া ফরিনে যাইয়া সারেন্ডার করছে। খালি কইতাছে বিচ্ছুগুলা ডেঞ্জারাস, তোমরা অ্যারেস্ট করলে জানে বাঁচমু, আমরা তো লড়াই করতে চাই না। মছুয়াগুলার ডরের চোটে খালি আমাকে সামনে ঠেলতাছে। একটা সিংহাতিক গ্যারাকলের মধ্যে পইরাই আমাকে এই অবস্থা হইছে। হেল লেগেই কইছিলাম দালাল রাজাকার মছুয়ারা এখনো টাইম আছে, না হইলে শেষের সেদিন কি ভয়ঙ্কর ভাই সাব, শেষের সেদিন কি ভয়ঙ্কর।